বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো সময়ের তুলনায় খারাপ বলে মন্তব্য করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা।
পঞ্চাশটা ধর্ষণে নিয়ে যায় না, এমন শাস্তি হবে যা পুরো বিশ্ব দরবারে দেখিয়ে দিবে।
যারা এখানে উপস্থিত আছেন কেউ বলতে পারবে না যে আমি নিরাপদে বাসায় সুস্থভাবে ফিরে যেতে পারবো।
মেয়েদের যে শুধু ধর্ষণ হচ্ছে বিষয়টা এমন না, এইখান দিয়ে কোনো ছেলেরাও এখন সেফ না।
হঠাৎ করেই দেশের মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ ডক্টর ইউনূস সরকার। এদিকে কপাল খুলে গেল শেখ হাসিনা, আবারও দেশে ফিরছেন শেখ হাসিনা। কি ঘটতে চলেছে সারা দেশে দর্শক বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এর আগে ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টসের বিক্ষুব্ধ শিক্ষার্থীরাও একই দাবিতে নামেন সড়কে।
নির্বাচনের ব্যাপারে কিছুদিন আগে পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন বিষয়ে সরাসরি কথা বলতেন না, কিন্তু সাম্প্রতিক সময় কিন্তু কথা বলছেন এবং সরাসরি বলছেন।
তার সাঙ্গপাঙ্গদের হাতে তাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা অস্ত্র তুলে দিয়েছেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পকে তারা এখন প্রেসিডেন্ট মানেন বলেই মনে হয়। তাদের একজন প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, একটা প্রেসিডেন্টও তারা সাম্প্রতিক সময়ে পেয়েছেন এবং এই প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট মিলে ডক্টর ইউনূসের সরকারকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থান বা টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আরও বেশি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। আসুন আমরা
বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো সময়ের তুলনায় খারাপ বলে মন্তব্য করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীরা। এ সময় নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করেন তারা। দেশজুড়ে ছিনতাই, হামলা, ধর্ষণের প্রতিবাদে নিজ নিজ ক্যাম্পাসের সামনে নিরাপত্তা আন্দোলন কর্মসূচি পালন করে একথা বলেন ইডেন কলেজ, সরকারি তিতুমীর কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয় ব্র্যাক ও ইউল্যাবের শিক্ষার্থীরা।
সারা দেশে অব্যাহত ধর্ষণ, নারী নির্যাতনের প্রতিবাদ এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে রোববার সকালে ইডেন কলেজের প্রধান ফটকে দাঁড়িয়ে বিক্ষোভ সমাবেশ শিক্ষার্থীদের।
ঘন্টা প্রতি এক একজন করে ধর্ষক হচ্ছে, এটা কি আসলে কি কাম্য?
এ সময় তারা অভিযোগ করেন, রাতে তো নয়ই, দিনের বেলায়ও এখন কেউ নিরাপদ নয়। সারা দেশে লাগামহীন ধর্ষণের ঘটনায় প্রশাসন নির্বিকার। তারা দাবি করেন, জানুয়ারি মাসেই দেশে দুই শতাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে।
আপনারা এটা স্টেপ নেন, যদি না নেন তাহলে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এই যে আইন উপদেষ্টারা বসে আছেন, তাহলে এই যে চেয়ারে বসার তো কোনো মানে নাই। যদি কোনো সুষ্ঠু বিচার না পায় তাহলে তারা রাস্তায় আবারও দাঁড়াতে বাধ্য হবে।
ছিনতাই, ডাকাতি ও সব ধরনের অরাজকতার বিরুদ্ধে দুপুর বারোটায় প্রতিবাদ মিছিল করেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরাও। অরাজক এই পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের ভূমিকা নেই দাবি করে নতুন বাংলাদেশে দ্রুত গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির আহ্বান জানান সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা।
আমরা চাই যে ধর্ষণ, চাঁদাবাজি, ছিনতাই এবং সকল ধরনের অরাজক পরিস্থিতি যেন শক্ত হাতে জিরো টলারেন্স করে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
এদিকে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনেও নিরাপত্তা আন্দোলন কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। এ সময় তারা বিভিন্ন প্রতিবাদী প্লাকার্ড বহন করে প্রতিবাদ জানান। শিক্ষার্থীরা বলেন, নিরাপত্তা না দিতে পারলে দায়িত্বরতদের সরে যেতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা মানে উনি হচ্ছে দেশের আইন শৃঙ্খলা যদি একদমই ঠিক করতে না পারে তাহলে there are other capable person. Please আপনি না পারলে আমাদের দেশকে আরো এরকম দুই দিনে সতেরোটা থেকে পঞ্চাশটা ধর্ষণে নিয়ে যায়েন না।
এমন শাস্তি হবে যা পুরো বিশ্ব দরবারে দেখিয়ে দিবে।
যারা এখানে উপস্থিত আছেন কেউ বলতে পারবে না যে আমি নিরাপদে বাসায় সুস্থভাবে ফিরে যেতে পারবো।
মেয়েদের যে শুধু ধর্ষণ হচ্ছে বিষয়টা এমন না, এইখান দিয়ে কোনো ছেলেরাও এখন সেফ না।
এর আগে ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টসের বিক্ষুব্ধ শিক্ষার্থীরাও একই দাবিতে নামেন সড়কে।
নির্বাচনের ব্যাপারে কিছুদিন আগে পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন বিষয়ে সরাসরি কথা বলতেন না, কিন্তু সাম্প্রতিক সময় কিন্তু কথা বলছেন এবং সরাসরি বলছেন দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী দ্রুততম সময়ে স্বচ্ছ নির্বাচন জরুরি। তারেক রহমান যতটা জোর দিচ্ছেন বাকি দলগুলো ততটা জোর দিচ্ছে না। তার যে দ্বিতীয় প্রধান দল জামাত ইসলামী তেমনটা সিরিয়াস না, এটা ইতিমধ্যে খবর বের হয়েছে। কিন্তু তারেক রহমান বারবার বলছেন নির্বাচন যত বিলম্বিত হবে তত বেশি দেশ সংকটের মধ্যে পড়বে। সেই কারণে তিনি এই কথা বলেছেন। গতকালকে যশোরে বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি তিনি অংশ নেন এবং এই ষোলো বছর পর বিএনপির এই সম্মেলন হচ্ছে। এর আগ পর্যন্ত তো আসলে যশোর কেন, সারা বাংলাদেশেই যে পরিমাণ দমন পীড়ন, তাতে বিএনপি প্রকাশ্যে কোনো অনুষ্ঠান করতে পারতো না, সম্মেলনের কথা তো তারা চিন্তাই করতে পারতো না। এবং সকাল দশটায় স্থানীয় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এবং জাতীয় পতাকা উত্তোলন শেষে বেলুন উড়িয়ে সম্মেলন আনুষ্ঠানিকতা শুরু হয় এবং একটা অসাধারণ উৎসব মুখর পরিবেশ, মানে মনে হচ্ছে যেন বিএনপির একটা পুনর্মিলনী বা ঈদের মতন একটা যে আবহাওয়া, সেই আবহাওয়ার মধ্য দিয়ে এই সম্মেলনটা হয়। সেই সম্মেলনে তিনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন এবং বক্তব্যে তারেক রহমান বলছেন যে কারণে দলকে বারবার প্রশ্নবিদ্ধ করা হচ্ছে সংস্কার, সেই সংস্কারের কথা বলছেন যে এখন অনেকেই সংস্কারের কথা বলছেন, কিন্তু একমাত্র বিএনপি স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে আড়াই বছর আগে দেশ পুনর্গঠনের কথা বলেছে, একত্রিশ দফা ঘোষণা করেছে। বিএনপির রাজনীতির মূল লক্ষ্য জনগণ এবং দেশ, তাই ভেঙে পড়া রাষ্ট্র গঠন বিএনপির পক্ষে সম্ভব।
বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেলে সবার আগে দেশ পুনর্গঠন করবে। এখানে একটা বলা হচ্ছে বিএনপি সংস্কার চায় না। সংস্কার যদি নাই চাইতো তো সংস্কারের এই প্রসঙ্গটা তোলার আগে, অর্থাৎ শেখ হাসিনার পতনের আগেই প্রথমে খালেদা জিয়া তার পক্ষ থেকে একটি সংস্কার প্রস্তাব আনা হয়, আর তারপরে আড়াই বছর আগে একত্রিশ দফা। একত্রিশ দফা তখন তো শেখ হাসিনার পতনের আন্দোলন ছিল না, তখন তারা দিল কেন? তখনই তো বিষয়টা আসছিল যে ক্ষমতার ভারসাম্য আনা, দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, তারপরে আরো অনেকগুলি ছিল রাষ্ট্রপতিকে আরো একটু ক্ষমতায়িত করা, মোট কথা এক ধরনের জবাবদিহিতা তৈরি করা। বর্তমানে যে কাঠামোটা আছে তাতে চূড়ান্ত রকমের এক ধরনের ফ্যাসিবাদী সংসদীয় কাঠামো, সেটার পরিবর্তনের কথা তো বিএনপি প্রথম উচ্চারিত করছে, আর এখন বলা হচ্ছে বিএনপি সংস্কার চায় না। সেই জন্য যখনই বিএনপি নির্বাচনের কথা বলছে তখনই কিন্তু সংস্কারের প্রসঙ্গটা সামনে আছে। তারেক রহমান সেই কথাটা বলছেন, বলছেন যে জরুরিভাবে নির্বাচনটা দরকার, জরুরি কিছু সংস্কার করে নির্বাচনে যাওয়া দরকার, বাকিটা নির্বাচিত যারা সরকারে আসবে তারা সেই সংস্কারটা করবে। এটা পরিষ্কার অবস্থানটা, সেটা কিন্তু দফায় দফায় তুলে ধরছেন। সর্বশেষ এই যে যশোরের যে সম্মেলন, সেই সম্মেলনেও কিন্তু তিনি তুলে ধরলেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবস্থা দৃশ্যে মনে হচ্ছে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের হাতে তাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা অস্ত্র তুলে দিয়েছেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পকে তারা এখন প্রেসিডেন্ট মানেন বলেই মনে হয়। তাদের একজন প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, একটা প্রেসিডেন্টও তারা সাম্প্রতিক সময়ে পেয়েছেন এবং এই প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট মিলে ডক্টর ইউনূসের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করবেন বা ভবিষ্যতের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করে তারা দেশে ক্ষমতা দখল করবেন, এসব খোয়াব টোয়াব দেখছেন। যাই হোক, ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে গণতন্ত্র শক্তিশালীকরণের নামে একটা ফান্ড নিয়ে কিছু মন্তব্য করেছেন, সেটা নিয়ে মনে হচ্ছে তাদের বিরাট ঈদ ঈদ লাগছে। আমি দেখছি অনেকেই ফেসবুকে লিখছে, ওকে তাকে ট্যাগ করছে, তাকে প্রশ্ন করছে, উনত্রিশ মিলিয়ন ডলার, যেটা টাকার অঙ্কে সাড়ে তিনশো কোটি টাকার মতো, সেটা কে কত পেলো? ইভেন আমি আমার মন্তব্যও দেখছি আমি কিছু পেয়েছি কিনা, পেলে কত পেয়েছি, কেউ খুব কনফিডেন্টলি বলছেন পেয়েছি, কত পেয়েছি ইত্যাদি ইত্যাদি। একটা জিনিস আমরা আগে মানে এই অ্যানালিসিসটা ঢোকার আগে একটা প্রশ্ন যদি আমরা করে রাখি, আচ্ছা আমেরিকা যদি টাকা খরচ করে শেখ হাসিনা সরকারকে পতনের জন্য সাহায্য করে থাকে, যে মুভমেন্ট আছে সেটাকে এনার্জাইজ করতে চায়, কার আপত্তি ছিল শেখ হাসিনা এবং তার হালুয়া রুটি খাওয়া লোকদের বাইরে? কারো কোনো আপত্তি ছিল না। কারণ আমেরিকা যখন নানান পদক্ষেপ নিচ্ছিল দু হাজার বাইশের শেষ থেকে, র্যাবের পরে স্যাংশন, এরপর ভিসা পলিসি ঘোষণা সহ নানান রকম চাপ তারা তৈরি করছিল বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে, প্রত্যেকে দ্ব্যর্থহীনভাবে সমর্থন করেছে শেখ হাসিনার হালুয়া রুটি খাওয়া লোকজন ছাড়া। তো সুতরাং এটা বলে তারা কি অর্জন করছে আমি আসলে জানি না। যাই হোক, তারপরও ট্রাম্পের এই উক্তিটা নিয়ে একটু কথা বলা দরকার। আসলে ঘটনা যেটা হয়েছে সেটা হলো, আর আমরা জানি যে ট্রাম্প একটা নতুন এক্সিকিউটিভ অর্ডার দিয়ে একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, ডিওজিই, ডোজ। এই প্রতিষ্ঠানের সিইও জনাব এলন মাস্ককে নিয়োগ করেছেন। সিইও না ঠিক, ইনফ্যাক্ট ডিরেক্টর, উনি দায়িত্ব নিয়েছেন। তো ডিওজি তাদের একটা ভেরিফাইড এক্স হ্যান্ডেলে জানিয়েছিল, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া strengthening political landscape in Bangladesh নামে দুই কোটি নব্বই লাখ ডলারের অর্থায়ন বাতিল করেছে। মানে মাস্ককে দায়িত্ব দেওয়া হয়েছে আমেরিকার ফেডারেল গভর্নমেন্টের যে এক্সপেন্স আছে সেটা হ্রাস টানা, মানে তারা একটা আলাপ করে তো ভোটে নির্বাচিত হয়েছে, তাদের যে টার্গেট ভোটার্স আছেন তাদেরকে তারা বলেছেন যে আমেরিকা সারা পৃথিবীতে এমন অনেক কিছু করে যেগুলো তার করার দরকার নেই, এগুলো করতে গিয়ে জনগণের ট্যাক্সের টাকা নষ্ট হয়, ওই টাকাটা আমরা বাঁচাবো। ফলে ডোজ যেটা করছে, আমাদের মনে আছে নিশ্চয়ই ইউএসএআইডির ফান্ডিং পুরো বন্ধ করে দিয়েছিল। এখনও আসলে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় ইউএসএআইডির যে ফান্ডিং আছে সেটা নিয়ে খুবই নানান রকম ক্রাইসিস হয়েছে। বাংলাদেশে অন্তত দশ হাজার মানুষ চাকরি হারিয়েছে যারা বিভিন্ন ইউএসএআইডি ফান্ডেড বিভিন্ন প্রজেক্টে অন্যান্য এনজিওর হয়ে কাজ করতেন। তো তারা দেখাচ্ছেন যে তারা প্রচুর খরচ বাঁচাচ্ছেন এবং তোমার ট্যাক্সের টাকা তোমার কাছে রাখছি, তোমার জীবন আমি অনেক সমৃদ্ধ করে তুলব। এটা হচ্ছে তার মানে তার যে ক্যাম্পেইন ছিল সেটার এক ধরনের তারা এটাকে মিট করছে, তারা তাদের ক্যাম্পেইনের যে ইয়ে ছিল, প্রতিশ্রুতি ছিল। ডোনাল্ড ট্রাম্প এরপর এই বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশের সার্বিক রাজনীতি শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার এমন এক সংস্থার কাছে গেছে যে সংস্থার নাম কেউ শোনেননি। তিনি বলেন, ছোট একটি সংস্থা এখান থেকে দশ হাজার ডলার, সেখান থেকে দশ হাজার ডলার পায়, সেখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে উনত্রিশ মিলিয়ন ডলার, যেটা খুব ভয়ঙ্কর সেটা বলছেন। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি মনে করি তারা দুই কর্মী দারুণ খুশি, তারা খুব ধনী, শিগগির ভালো বিজনেস সাময়িকীতে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য। তার মানে যে দুজন গেছে তারা টাকাটা তারাই খেয়ে ফেলেছেন। আর ট্রাম্পের আসলে বক্তব্যটা এই ধরনের। এছাড়া তিনি ভারত সম্পর্কে বলেছেন, একুশ মিলিয়ন ডলার দেওয়া হচ্ছে আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতকে ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য। উনি ফান করে বলছেন, আমাদের কি হবে, আমরাও তো চাই ভোটার উপস্থিতি বাড়ুক, মানে আমরা তো টাকা পাচ্ছি না, ভারতকে কেন দেবো? স্টুপিডের মতো কথা, একটা ডেমাগগ যেভাবে কথা বলেন উনি তাই বলছেন। এছাড়া নেপাল টাকা পেয়েছে উনত্রিশ মিলিয়ন ডলার দুটি প্রকল্পের জন্য, এরকম সার্বিয়া, মলদোভা সহ কয়েকটা দেশের কথা বলছেন। তার মানে আসলে তারা যেটা বলছেন, দেখাতে চাইছেন যে বাংলাদেশে ডেমোক্রেসি স্ট্রেংথেনিং এর জন্য যে টাকা দেওয়া হতো সেটা তারা দিচ্ছেন না এবং আরও বেশি তাচ্ছিল্য, দুটি মানুষ কাজ করে এরকম প্রতিষ্ঠান কেউ নাম জানে না। আচ্ছা, আমরা প্রথম ডেমোক্রেসির আলোচনায় পরে আসি। প্রথম যে কথাটা দরকার সেটা হচ্ছে আমরা কি এই যে দুজন সদস্য এসব কতটুকু রিলাই করব।
ট্রাম্প এবং মাস্ক পৃথিবীতে যে রাইটিস্ট রাজনীতির সিরিয়াস উত্থান ঘটছে তারই একটা বহিঃপ্রকাশ। সুতরাং তারা লিবারেল যে মিডিয়া আছে এতদিন পর্যন্ত আমেরিকার মতো জায়গাতেও যে ওয়েল অ্যাকসেপ্টেড মিডিয়া, যেগুলো গ্লোবালি অ্যাকসেপ্টেড, আমি ওয়েল অ্যাকসেপ্টেড বলতে এটা বোঝাচ্ছি না তারা নিখুঁত, পৃথিবীতে নিখুঁত বলে কোনো মিডিয়া নাই, কিন্তু এই ওয়েল অ্যাকসেপ্টেড মিডিয়াগুলোকেও তারা ডিনাউন্স করে এবং তারা বলতে চায় যে এগুলো আদতে জেনুইন তথ্য পাবলিশ করে না। বিখ্যাত গত টার্মের ডোনাল্ড ট্রাম্প সবার সামনে একটা সাংবাদিক সম্মেলনে সিএনএনকে ফেক নিউজ বলে সবার সামনে অপদস্থ করতে চেয়েছেন। Not only that, আমি কয়েকদিন আগে এলন মাস্কের একটা টুইট দেখলাম, সেখানে তিনি রয়টার্সকে, রয়টারের বিরুদ্ধেও তারা প্রচুর কঠোর হচ্ছেন এবং রয়টার্সকেও তারা ডিসইনফরমেশন এবং মিথ্যা তথ্যের জন্য অ্যাকিউজ করছেন। এলন মাস্ক এটাকে সেকেন্ড বলছেন next to A P, Associated Press. মজার ব্যাপার, উনি অ্যাসোসিয়েটেড প্রেসকে এপিকে অ্যাসোসিয়েটেড প্রোপাগ্যান্ডা বলছেন এপির এলাবোরেশন করতে গিয়ে। আমরা বুঝতে পারি যে তারা আদতে তাদের মত তথ্য ফ্লাডেড করতে চান, সেই কারণে তাদের নতুন নতুন মিডিয়া তারা তৈরি করবেনও। অলরেডি একটা মিডিয়া তাদের হয়ে কথা বলেন বলে তারা ফক্স নিউজের কথা বলছে, সেটাকে রিলাই করছেন। সুতরাং মিথ্যাচারের ওপরে তাদের আসলে সবকিছু নির্ভরশীল। ডোনাল্ড ট্রাম্প বক্তৃতা করলে কোথাও কিছু বলে, সেটা প্রেসিডেন্সিয়াল ক্যাম্পেইনের সময় হোক, প্রেসিডেন্সিয়াল ডিবেটের সময় হোক, যখনই হয়েছে মেন স্ট্রিম মিডিয়া মুহূর্তে একটা তথ্য নিয়ে আসছে যে উনি কতগুলো মিথ্যে বলেছেন। প্রত্যেকবার উনি অসংখ্য মিথ্যে বলছেন। সেই মিথ্যাবাদী, মিথ্যাচার যাদের না রাজনৈতিক টুল, এই ধরনের ফালতু রাইটিস্ট এবং তারা ফ্যাসিস্ট হয়ে উঠছেন, এই লোকজনের মিথ্যে আসলে একটা বিরাট অস্ত্র, এটা আমরা সবাই জানি। সো এই তথ্য দুজন কিনা না কিনা সেটা খোঁজাখুঁজি বাদ দিয়ে আমরা তাদেরকে এভাবে একটু দেখতে চাই। কিন্তু যে জায়গাটা আসছে ডেমোক্রেসি স্ট্রেংথেনিং এর ব্যাপারে, হ্যাঁ আমেরিকায় খরচ করেছে ইউএসএআইডি বা অন্যান্য ফান্ড থেকে, যেখান সেখান থেকে এখানে টাকা এসে সেটা দেখানোও সম্ভব। এখন এটাকে আমাদের কাছে যেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে এই যে সোকল স্ট্রেংথেনিং ডেমোক্রেসি, এটা আমেরিকার চ্যারিটি না। বহুদিন বলেছি, বিশেষ করে দু হাজার বাইশ সালের শেষে যখন র্যাবকে স্যাংশন দেওয়া হয়, তারপর যখন ভিসা পলিসি, আমি প্রচুর আমার এই চ্যানেলে কথা বলেছি, টকশোতে কথা বলেছি, সেটা হলো আমেরিকা এখন লিবারেল ডেমোক্রেসিকে তারা চায় যে এটা আপহোল্ড করুক, এটা স্প্রেড করুক, এটা স্ট্রেংথেন হোক। কারণ তারা দেখেছে, এটা সবাই জানি যে আমরা লিবারেল ডেমোক্রেসির সাথে এক ধরনের ইলিবারেল ডেমোক্রেসিও আছে এখন উল্টোভাবে বলতে গেলে। আর ট্রাম্প সেই সোকল্ড, তারা তো আর পুরোপুরি স্বৈরাচারী বলে ফেলতে পারছে না, একটু ইলিবারেল তারা এটুকু মেনে নেবেন নিশ্চয়ই। এই ইলিবারেল ডেমোক্রেসি টার্মটা ভিক্টর অরবান হাঙ্গেরির, তিনি আসলে বলতেন প্রচুর। সো লিবারেল ডেমোক্রেসির সাথে বিল্ট ইন হচ্ছে হিউম্যান রাইটস, বিল্ট ইন হচ্ছে ফ্রিডম অফ এক্সপ্রেশনস। সো এগুলো যখন থাকে তখন যেটা দাঁড়ায়, ওই সব দেশ এই জিনিসগুলোর বাইরে দাঁড়াতে চায়, বাইরে যেতে চায়, তারা তখন এই জিনিসটাকে ঠিকঠাক মতো করতে পারে না। আমরা সরাসরি যদি বলি চায়না যে ধরনের ব্যবস্থা দেখতে চায়, এগুলো তার উল্টো। ফলে এগুলো তৈরি করে, এগুলো স্প্রেড করিয়ে, এগুলোকে স্ট্রেংথেন করিয়ে মূলত চায়নাকে কমব্যাট করার চেষ্টা আমেরিকা করেছে। বিশেষ করে বাইডেন প্রশাসনের সময় এটা বেড়েছে, কারণ হলো এর